নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি দীপা আপনাদের সকলকে Andaman দ্বীপবাসী চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বেশ কিছুদিন ধরে আকাশে না খুব মেঘ করে রয়েছে, কিন্তু বৃষ্টি কিছুতেই হচ্ছে না। আজ সকাল থেকেই দেখছি তুমুল বৃষ্টি হচ্ছে। দেখুন উল্টো দিকে যে পাহাড় আছে, পাহাড়ের ঘরবাড়িগুলোও দেখা যাচ্ছে না। তাই সকাল সকাল উঠে এত বৃষ্টি দেখে মনটা খুশি হয়ে গেছে। আমিও সকাল সকাল উঠেই আমার ঘরের গাছগুলোকে বের করে দিয়েছি, তারাও একটু বৃষ্টিতে ভিজুক। এরকম বৃষ্টির দিন এত তুমুল বৃষ্টি দেখে মনটা বেশ খুশি হয়ে গেছে। বেশ ভালো লাগছে এতদিন পর বৃষ্টি দেখে। প্রায় ঘন্টা দেড়েক বৃষ্টি হওয়ার পর বৃষ্টিটা একটু কমেছে। এখন দেখুন উল্টো দিকের পাহাড়ে ঘর বাড়িগুলো বেশ দেখা যাচ্ছে। আজকে না বৃষ্টির ওয়েদারে একটু খিচুড়ি খেতে ইচ্ছে করছে। ভাবছি দুপুরের খাবারে আজকে একটু খিচুড়িই বানাবো। তো চলুন আজকে না হয় খিচুড়িই বানানো যাক। রান্নাঘরে চলে এসেছি। এসে আমি প্রথমেই আগে চাল আর ডালটাকে নিয়ে নেব। চাল ডালটাকে নিয়ে নেব খিচুড়ি বানানোর জন্য। চালটাকে নিয়ে আমি আগে চালটাকে ধুয়ে নেব। ডালটাকে আগেই ধোবো না আমি, ডালটাকে না আমি আগে ভেজে নেব। তো ডালটাকে ওই জন্য আমি ধুইনি। তো চলুন এর ফাঁকে কটা আলু কেটে নিই, কারণ আমাদের বাঙালিদের আলু ছাড়া তো সব কিছুই অসম্পূর্ণ। তো বাঙালিদের তো আলু সব কিছুতেই মাস্ট, আর খিচুড়িতে আলু না হলে মোটামুটি আমার ঠিক ভালো লাগে না। তো চলুন মুগ ডালটা আগে ভেজে নিই। শুকনো আগে আমি মুগ ডালটা ভাজি, তারপরে আমি ডালটাকে ধুই। আমার মনে হয় ডালটা যদি ধুয়ে ভাজা হয় তাহলে ঠিক সেরকমভাবে ভাজা যায় না, সেই কারণে আমি আগে ডালটাকে শুকনো ভেজে তারপরে ডালটাকে ধুই। তো আজকে আমি না খিচুড়িটা প্রেশার কুকারে বানাবো। তো সেই কারণে প্রেশার কুকারে খানিকটা সর্ষের তেল নিয়ে নিয়েছি আর দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। দিয়েছি খানিকটা পাঁচ ফোড়ন। এবার একটু না লাল লাল হলেই আদা বাটা দিয়ে দেবো। আমি আদাটার সাথে কাঁচা লঙ্কাও বেটে রেখেছিলাম, তো সেটা দেওয়ার পরে আলুগুলো কেটে রাখা দিয়ে দিলাম। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজানো ডালটা আর চালটাও দিয়ে দেবো। তো ডালটা দিয়ে আগে একটু সামান্য নাড়িয়ে নেব, নাড়িয়ে নিয়ে তারপরে আমি চালটাকে অ্যাড করব। চালটাকে অ্যাড করেও একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে যেই সামান্য একটা ভাত একটা ভালো স্মেল আসবে তখন কটা চেরা কাঁচা লঙ্কা দেব। তারপরে দেব কিছু রেগুলার মশলা, এই যেমন লবণ, হলুদ আর জিরের গুঁড়ো, ব্যাস আর কিছুর প্রয়োজন নেই। এরপরে একটু ভালো করে নাড়াবো। নাড়াতে নাড়াতে বেশ যখন ভালো সুন্দর স্মেল আসতে শুরু করবে তখনই জল অ্যাড করব। গরম জল অ্যাড করলে খুবই ভালো। তো জল অ্যাড করে পরিমাণ মতন একটু বেশি করেই অ্যাড করব, কারণ প্রেশার কুকারে রান্না করলে আমি দেখেছি জলটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো জল অ্যাড করে ভালো করে নাড়িয়ে দেবো। দিয়ে চা সাইডে লেগে থাকা যত চাল ডাল সব জলের মধ্যে ভালো করে দিয়ে প্রেশার কুকারের ঢাকনা বন্ধ করে তিনটে সিটি বা দুটো সিটি, বেশিরভাগ সময় দুটো সিটি দিয়ে থাকি, দুটো সিটি দিয়ে ঢাকনা বন্ধ করে দেব। ও সামান্য খানিক চিনিও অ্যাড করেছিলাম, অল্প সামান্য স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। তো আজকে খিচুড়ির সাথে বানাবো ডিম অমলেট আর পাঁপড় ভাজবো ভেবেছি। তো ডিম ভাজার জন্য খানিকটা পেঁয়াজ কুচি করে কেটে নেব আর সামান্য খানিকটা কাঁচা লঙ্কাও কুচিয়ে নেব। জানেন, বেশ কিছু বছর আগে, যখন বছর পাঁচেক আগে আমি আন্দামানে আসি, তখনও আন্দামানে বৃষ্টির পরিমাণ ছিল অনেক বেশি। তখন যখন বৃষ্টি হতো, সব সময় বৃষ্টি হতো। আমি আন্দামানে আসার পরেও শুনেছি বা দেখেছি, অনেকের কাছেও শুনেছি যে আন্দামানে নাকি বারো মাসে ন মাস বৃষ্টি হতো, মানে এখানে নাকি সবসময় বৃষ্টি হতো। আর বৃষ্টির থেকেও বড় কথা, এখানে এমন বৃষ্টি হতো যে এই ধরুন এখনই বৃষ্টি হচ্ছে, আবার একটু পরেই সেই বৃষ্টিটা চলে গিয়ে পুরো রোদ উঠে যাচ্ছে। কিন্তু আজকে দেখুন, গত চার পাঁচ মাস ধরে আমরা বৃষ্টির অপেক্ষা করছি। এখানে এত গরম, গরমে থাকা সত্ত্বেও বৃষ্টি হচ্ছে না, কি করা যাবে? ডিম ভাজার জন্য তো আমি পেঁয়াজ কুচির মধ্যে এবার খানিকটা লবণ দিয়ে ডিমটা ফাটিয়ে নিয়ে এবার ভালো করে মিক্স করে তারপরে ডিমের অমলেটটাকে তৈরি করে নেবো আমি আগে। আমি না ডিমটাকে, ডিমের অমলেটটাকে আজকে সর্ষের তেলেই করব। এই রকম সর্ষের তেলে ডিমের অমলেট করলে বেশ ভালোই লাগে। ডিমটাকে কড়াইতে দিয়ে আমি না একটু সাঁড়াশির মাধ্যমে ঘুরিয়ে দেবো, যাতে ডিমের অমলেটটা একটু বড় হয়। তারপরে আর কি ডিমটাকে ভেজে নেব। ডিম ভাজা তো হয়ে গেছে। এবার প্রেশার কুকারের ঢাকনা খুলে দেখি বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে, কিন্তু এখনও একটা জিনিস অ্যাড করা বাকি আছে, ঘি। তো আমি সামান্য ঘি অ্যাড করে নিয়ে খিচুড়িটাকে আবার একটু নাড়িয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা বন্ধ করে রেখে দেবো। তো চলুন, খিচুড়ি তো রেডি হয়ে গেছে, এবার লাঞ্চটাও করে নেওয়া যাক। লাঞ্চের মেনুতে খিচুড়ি, ডিমের অমলেট, পাঁপড় ভাজা আর আচার। জানেন তো, আমি যখন আন্দামানে আসি তখন দেখেছি এখানের মানুষরা খিচুড়ির সাথে আচার খেতে খুব ভালোবাসে। যদি আমারও এখন খুব বেশ ভালোই লাগে। তো চলুন লাঞ্চটা সেরে নিই।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা করব। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করবেন। দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের সাথে। ততক্ষণের জন্য বাই বাই।